আসসালামু আলাইকুম। আমাদের আজকের প্রতিবেদন নাশপাতির গুণাগুণ নিয়ে। নাশপাতির ইংরেজি নাম পিয়ার্স। রোজাসিয়া পরিবারের গণভুক্ত উদ্ভিদ ও তার ফল বিশেষ। বৈজ্ঞানিক নাম পিয়ার্স পাইরিফালিয়া। এগুলো রসালো, চমৎকার মিষ্টি স্বাদের, তবে এগুলো গাছে থাকা অবস্থায় ভালোভাবে পাকে না। ইউরোপ, আফ্রিকা এবং এশিয়া মহাদেশ থেকে এর উৎপত্তি ঘটেছে বলে ধারণা করা হয়। নাশপাতি পুষ্টিগুণে ভরপুর একটি ফল। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, তাই এ ফল ক্যান্সার প্রতিরোধ করতে পারে। এতে ভিটামিন এ, সি ও ফ্লাভোনয়েড অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ব্রেস্ট, লান্স, প্রোস্টেট, কোলন ও রেক্টাম ক্যান্সার প্রতিরোধী। নাশপাতি প্রচুর আয়রন ও কপার থাকে, যা অ্যানিমিয়া বা রক্তশূন্যতায় প্রাকৃতিক চিকিৎসায় ভালো ভূমিকা রাখে। শরীরে আয়রনের পরিমাণে বেড়ে গেলে রক্তে লোহিত কণিকার পরিমাণ বাড়ে। তাই নাশপাতি খেলে অ্যানিমিয়া, মাংসপেশির দুর্বলতা, ক্লান্তি ও শারীরিক অবসাদ দূর হয়। অস্টিওপোরোসিস সহ হাড়ের বিভিন্ন সমস্যা যাদের আছে তাদের জন্য এই ফলটি খুবই উপকারী। এতে থাকা কপার, ম্যাগনেসিয়াম, ফসফরাস ও ক্যালসিয়াম হাড়ের ক্ষয়রোধ করে। ক্ষয়রোধ এক কথায় নাশপাতি হার্টের স্বাস্থ্য উন্নতি ও হার্টের যে কোনো প্রদাহ কমায়, ক্যান্সারের ঝুঁকি কমায়, অন্ত্রের স্বাস্থ্যের জন্য উপকারী, ডায়াবেটিসের ঝুঁকি কমায়, ওজন নিয়ন্ত্রণ রাখে, রোগ প্রতিরোধ করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। আর আমাদের পাহাড়ি জীবন পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আরও বিস্তারিত পাহাড়ি জীবন পেজে দেওয়া আছে। ধন্যবাদ বন্ধুরা পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।